সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি সপ্তসুর। এটি একটি শোরুম আর কি। এখানে বিভিন্ন ধরনের গিটার, স্কুল ড্রাম, হারমোনিয়াম অনেক কিছুই পাওয়া যায়। তো কি কি পাওয়া যায়, ঠিকানা কোথায় এবং এগুলোর বর্তমানে দাম কেমন, তো এগুলো আমরা দোকানে যে ভাই আছেন তার কাছ থেকেই শুনবো। তো শুরুতেই আমরা পরিচয় হয়ে নেই। ভাই, আপনার নাম?
আমার নাম জয়ন্ত সরকার।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম নিউ সপ্তসুর।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কালেকশনে আছে প্রোডাক্ট?
আমাদের এখানে কালেকশনে আছে গিটার, হারমোনিয়াম, তবলা ডুগি, কিবোর্ড, উকুলেলে, কাহন, খমুক, দোতরা ইত্যাদি জিনিস আর কি,
যে সকল মানে মিউজিক মানে ইনস্ট্রুমেন্ট আইটেম।
ইনস্ট্রুমেন্ট।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই সপ্তসুর দোকানটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ড ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা এবং মোবাইল নম্বর আছে। আপনারা এই মোবাইল নম্বরে ফোন করে সরাসরি এখান থেকে প্রোডাক্ট কিনবেন এবং দোকানে এসে আমাদের ভিডিও দেখাবেন। এর জন্য ওনারা আপনাদেরকে যেটা সম্ভব ডিসকাউন্ট করে দিবে। তো আমরা শুরুতে এখান থেকেই দেখাই আর কি যে কি কি আছে। তো শুরুতে আমরা এখান থেকে দেখি।
এই জিনিসটার নাম হচ্ছে উকুলেলে, একটি আধুনিক যন্ত্র।
আচ্ছা আচ্ছা
এইটা দোতরার পাশাপাশি খুবই মানসম্মত একটি যন্ত্র।
আচ্ছা
দোতরার পাশাপাশি এটা বাজানো যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা বিভিন্ন ব্র্যান্ডের হয় এবং দুই কোয়ালিটির হয়, ছাব্বিশ ইঞ্চি সরি না, এটা চায়না, বিদেশি।
আচ্ছা, এগুলি কি আপনাদের এখানে তৈরি হয়? ও, চায়না থেকে আনা হয়। আচ্ছা, এটা কিরকম প্রাইসের মধ্যে?
তো দোকান গেলাম, একটা হারমোনিয়াম
এগুলা কিরকম প্রাইসের মধ্যে?
এগুলো আপনার চার হাজার থেকে আপনার ছয় সাত হাজার পর্যন্ত আছে। এটার আপনার ব্র্যান্ড এবং সাইজ ইয়েতে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আমরা ইয়ামাহা ব্র্যান্ডের।
হুম।
আচ্ছা, তারপরে আর কি কি আছে দেখি।
এছাড়া আছে আপনার এই পাশেরটা এক্সি, তারপরে ফেন্ডার, তারপরে ফ্রিম্যান, তারপরে হারিকেন, তারপরে ডিভাইজার, পিজিএম।
এ সি, আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে পপুলার ব্র্যান্ড কোনটা, মানে কোন ব্র্যান্ডটা বেশি
পপুলার ব্র্যান্ডটা আসলে ইয়ামাহাটাই খুব বেশি চলে আর।
বেশি চলে আর কি? আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যারা এগুলো কিনেন তারা এখান থেকে এসে কিনতে পারবেন। তারপরে ভাই, আমরা যে উপরে যেগুলো দেখতে পাচ্ছি এটা, এগুলা, আচ্ছা গিটার, গিটার একটু ভালো দেখে দেখান।
এরপরে আছে গিটার। এই গিটারগুলো আমাদের বিভিন্ন রকম দাম। আমাদের গিটারগুলো শুরু এখন তিন হাজার থেকে প্রায় বিশ হাজার টাকার মধ্যে আমাদের গিটার আছে। এই গিটারটি খুলে দেখাচ্ছি। তারপর
আচ্ছা,
এই গিটারটি হচ্ছে ব্র্যান্ডের নাম ইয়ামাহা এফ তিনশো দশ।
ইয়ামাহা ব্র্যান্ড, ইয়ামাহা এফ তিনশো দশ,
এই গিটারটি আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস এবং খুবই পপুলার এবং চাহিদা সম্পূর্ণ এবং মানসম্মত একটি গিটার।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এই গিটারটি কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়?
এরপর
এটা
গিটার সাধারণত কাঠেরই তৈরি,
কাঠের। আচ্ছা,
তবে এইটার কোয়ালিটি খুব ভালো। এটার মধ্যে যেমন চাবিগুলো একটু উন্নত মানের, স্ট্রিংগুলো উন্নত মানের, এর সাউন্ডটাও বডি মেকিং খুবই সুন্দর আর কি।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ব্র্যান্ডের গিটার কালেকশন আছে। তারপরে আমরা এগুলো দেখতে পাচ্ছি, এটাকে কি বলে ভাই?
একতারা, একতারা, ওইটা একতারা।
একতারা। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
ওগুলো আপনার এক হাজার, বারোশো, চোদ্দশো, ষোলোশো।
এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন ব্র্যান্ডের গিটার কালেকশন আছে।
এইটি হচ্ছে হারমোনিয়াম। হারমোনিয়াম যে আমরা প্লে করে দেখাচ্ছি,
আচ্ছা, এখন আমরা হারমোনিয়াম দেখবো। তো এখানে হারমোনিয়ামের, আচ্ছা, আমরা কিভাবে চিনতে পারি যে আসলে হারমোনিয়াম ভালো মন্দ কিভাবে সেটা চিনবো?
হ্যাঁ, হারমোনিয়াম যে সাইজ, এটা মূলত কাঠ দেখে চেনা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই কাঠ আছে দুই ধরনের, এই যে এই কাঠটা যেমন পাওয়া কাঠ, আর এটা সেগুন কাঠ।
হ্যাঁ, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, এটা কমপ্লিট করা আছে।
এটার দাম? তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিটার,
এগুলো কোনো সুর হলো? ভালো করে সুর তোলেন।
এটার দাম আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, আর কম দামি কাঠের মধ্যে এটার দাম?
এটা মূলত আপনার হারমোনিয়ামের শুরু হইল দশ হাজার টাকা থেকে।
আচ্ছা, এটা আপনি বললেন যে একটু একটু কম দামি কাঠের মধ্যে এটার দাম।
এটার দাম হবে আপনার দশ হাজার।
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যাবে কোনটা কোনটা যেন একটু উঠানো যায়।
লম্বা করে ভালো লাগতো।
এই যে এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার সলিড চাবির হারমোনিয়াম। আপনাকে এখন একটা জিনিস দেবো, সেই জিনিসটার নাম হচ্ছে কাহন।
দেখি নতুন কি জিনিস। আচ্ছা, কি নাম?
এটা বসে বসে ফুলের মতো করে বাজায়।
ও এটা, ও আচ্ছা আচ্ছা, ও সাউন্ডটা ওই রকমই আসে।
হ্যাঁ, কিছুটা ড্রামের বদলে এই পারকিউশনটা এখন ইউজ হয়।
ও আচ্ছা, ড্রামের বদলে। আচ্ছা,
এটার দাম আমাদের শুরু হবে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু,
পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু আর কি।
চার সাড়ে চার হাজার পর্যন্ত আছে এটার কোয়ালিটি ভেদে।
আচ্ছা, না এটা অনেক সময় মিউজিকের ভিতরে অনেক ভালো একটা সাউন্ড আসে।
তারপর আরো ছোট ছোট যন্ত্র আছে, যেমন খমক পাওয়া যায় আমাদের কাছে, এর নাম হচ্ছে খমক,
দেখি, আচ্ছা, এটা কিভাবে বাজায়?
এইভাবে বাজায়।
ও
এটা হচ্ছে দেশীয় লোকযন্ত্র একটি,
দেশীয়।
একটা আছে দেখাইলে।
আচ্ছা, আরো কি কি আছে দেখি।
এই হইল আমাদের যন্ত্রপাতি বা আমাদের সংগ্রহে এই জিনিসগুলো আছে।
আচ্ছা
আপনাদের যদি মনে হয় আপনারা আমাদের কাছে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এরপরে আমরা আরো দেখবো। তো এটা হচ্ছে আপনাদের এখানে যে তবলা টাইপের কিছু আছে, এই যে উপরে যেগুলো, হ্যাঁ জিপসি, এটাও যন্ত্র আছে,
এটাকে বলা হয় জিপসি। আরও একটা দেশীয় যন্ত্র আপনাদেরকে দেখাই।
দেখেন
এইটা মূলত এটার উৎপত্তি স্থল কোথায় ঠিক জানা নেই, তবে এটার নাম হচ্ছে প্রেমজুড়ি অথবা কাঠকত্তাল বলে।
আচ্ছা,
এটা হচ্ছে বহুল প্রচলিত অংশ।
তারপরে এখানে আরো দেখতে পাচ্ছি এগুলা কি
এগুলো আসলে আনুষঙ্গিক যে জিনিসগুলো ব্যবহার হয় আর কি তবলার হিসেবে।
সাজার জন্য। আচ্ছা, এই যে তবলা দেখি,
এটার নাম হচ্ছে ডুগি, পুরো স্টিল।
কিরকম প্রাইস এগুলার?
এগুলোর প্রাইস হবে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে এটা, এই যে এটা কি বলা হয়?
এটার নাম হচ্ছে, এটারই জোড়া হইল এটি, এটারই জুটি, এটাকে বলা হয় তবলা, আর ওইটা হলো ডুগি।
আচ্ছা, ডুগি, ও তবলা ডুগি। এটার দাম কত? দুটো একসঙ্গে বলছে।
হ্যাঁ, দুইটা একসঙ্গে। এটা জোড়া আপনার সাড়ে পাঁচ আছে, ছয় আছে, সাড়ে ছয় আছে, এটা ওই কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, এখানে আরো এগুলো দেখতে পাচ্ছি যে এটা কি জিনিস?
এটা হলো ডব,
ও ডব, এগুলো কত করে ডব?
এটার দাম তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা গাব কাঠ,
কাপ কাঠ এবং চামড়া দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ গাব কাঠ চামড়া দিয়ে তৈরি করা।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন সপ্তসুর, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, এগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখলেন সুন্দরভাবে, আপনাদেরকে দাম সহ দেখালাম। আপনারা যদি এগুলো কিনতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া ঠিকানায় চলে আসবেন এবং ভিডিওতে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।